না, একটু একটু কমাই দেন ভাই।
খালি আপনি খালি ঝামেলা করেন ভাই। আচ্ছা ঠিক আছে, আপনার দর্শকের জন্য আর আপনার ভিডিও দেখে যদি আসে একেবারে আসলে কমে দেবো, আসলে বলা যাবে না।
এখন বলা যাবে না, আসলে কমাই দিবেন, আসলে কমাই দিবেন, বলা যাবে না। ওকে না, আসলে কমাই দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে পাইবো, ঠিক আছে। নিজস্ব কারুকাজ এবং রঙের গ্যারান্টি আছে দশ বছর, গুণের গ্যারান্টি আছে বিশ বছর, ঠিক আছে।
দশ বছর। আচ্ছা, ড্রেসিং টেবিল,
এটা টেবিল দেখাবো, ঠিক আছে। অনেকে অনেকে যে ড্রেসিং টেবিল কিনতে প্রতারিত হয়, কেমন প্রতারিত?
হ্যাঁ
ড্রেসিং টেবিল কিনে শাড়ি পরতে পারে না, শাড়ির যে আঁচল ধরবো এটা খুঁজে পায় না।
তা পারো না।
সব থেকে বিশেষত্ব হচ্ছে আপনার এই যে এগুলা, এগুলো আমার যে মালগুলো আছে মালগুলো টোটালি ভিতরে রং করার মতো আছে, ঠিক আছে।
হুম। হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম আপনার পছন্দের এই আমিন ফার্নিচার, যেখানে পাওয়া যাচ্ছে এক কথায় নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারুকাজ, পাওয়া যাচ্ছে ওয়ারড্রপ, আলমারি, ড্রেসিং টেবিল কিংবা খাট। এক কথা অনেক কমে, নতুন বছরের নতুন মাসে অনেক কমে দিচ্ছে ধামাকা অফার। তো লেটস রাসেল ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমার দর্শকরা আশা করি ভালো আছে। তো আপনার দোকানের নাম?
জি, আমার দোকানের নাম হচ্ছে ইয়ামিন ফার্নিচার।
হ্যাঁ
বিসমিল্লাহ কৃষি মার্কেট ছিল আগে সাবেক, এখন বর্তমানে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
হ্যাঁ, ফার্নিচার মার্কেট। কত নাম্বার ঘর আপনার ভাইয়া?
আমার ঘর হচ্ছে আপনার প্রথম সিরিয়ালের তেরো নম্বর ঘর এবং চতুর্থ সিরিয়ালের নয় এবং দশ নম্বর ঘর।
ওকে, তো এই ভিডিওতে কি কি দেখাবেন আপনি?
যে এই ভিডিওতে আমি আপনাকে আলমারি দেখাবো কিছু, তারপরে কিছু আপনার শোকেস দেখাবো, খাট দেখাবো এবং ওয়ার্ডরোব দেখাবো ভাইয়া, ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ হুম, ওকে, অনেক আইটেম আছে না?
জি ভাইয়া, যে প্রথমে আমি আপনাকে শুরুতে একটা আলমারি দেখাবো, ঠিক আছে।
তো শুরুতে কি দেখাবেন? ওয়াও,
এটা মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, কিন্তু এটার ভিতরে টোটালি নিখুঁত কাজ করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, নিখুঁত কাজ
নিখুঁত, টোটালি নিখুঁত কাজ করা হয়েছে। আপনার টোটালি আপনার অনেক আলমারি আছে যে দেখবেন এগুলো কাজ করানো হয় না, ঠিক আছে।
না,
এগুলা
একবার ফ্রেশ ফ্রেশ না?
একবারে টোটাল ফ্রেশ, ঠিক আছে। এটার পুরো পুরাটা রং করা আছে, ঠিক আছে। এটা আপনার গ্যারান্টি আছে, ঠিক আছে। আপনার বিশ বছরের গ্যারান্টি আছে, বিশ বছরের গ্যারান্টি আছে ভাইয়া।
কত বছর গ্যারান্টি দিচ্ছেন আপনি? সাইজ কত এটার?
এটা সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
দাম কত এটার?
এটার দাম হচ্ছে আপনার রাখা যাবে ভাইয়া ফিক্সড চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, কালার কয়টা আছে এটার?
এটার কালার যে কালার চাইবে সেই কালার দেওয়া যাবে ভাইয়া।
সবই আছে না? সামনে আরো দুইটা কালার আছে স্পেশালি,
জি জি জি, আরো কালার আছে সুন্দর। এটা আপনি দেখছেন কাজ করার দেখছেন, এগুলো কিন্তু টোটাল রং ওঠার কোনো রং ওঠার কোনো স্কোপ নাই, রং ওঠার কোনো স্কোপই নেই, ঠিক আছে।
একেবারে ফিনিশিং না? ওকে,
এগুলো আপনি পার্মানেন্ট বোর্ড বলতে পারেন, যে কালারই বোর্ডে, হ্যাঁ জি পার্মানেন্ট, যে বিশ বছরের গ্যারান্টি আছে।
পার্মানেন্ট না? গ্যারান্টি কত বছর? বিশ বছর।
এগুলো দেখছেন, এই যে দেখেন, এগুলো অনেকে দেখবেন যে এগুলো করার থাকে না, ভিতরে দেখবেন যে একবার টোটাল ফ্লাইবোর্ড দেওয়া থাকে, কোনো রং মং কোনো কিছুই থাকে না, কিন্তু এটা টোটাল রং করা আছে।
হুম হুম,
এটা যদি নেয় চোদ্দ হাজার টাকা পড়বে।
ওকে, এরপরে যেটা আছে ভাইয়া শোকেস না?
যে এরপরে আছে একটা শোকেস আছে, ঠিক আছে। এই শোকেসটা হচ্ছে জীবনে তো অনেক শোকেসই দেখছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই শোকেসটা টোটালি কোনো সিম্পলের ভিতরে একটা ডিজাইন, ডিজাইনের ভিতরে এটা অনেক ভাই মানে একটা জি আলাদা করা যায়, কিন্তু এটা সব থেকে বিশেষত্ব হচ্ছে আপনার এই যে এগুলা, এগুলো আমার যে মালগুলো আছে মালগুলো টোটালি ভিতরে রং করার মতো আছে, ঠিক আছে।
হুম, এই আলাদা করা যাবে? হ্যাঁ, হুম
র অবস্থায় আছে, ঠিক আছে।
হুম, দুই পাল্লার তাক তিনটা।
আপনার দুই পাল্লা, দুই পাল্লা দুই তিন থাক। এটা যদি কেউ নিতে চায় ভাই, এটা রাখা যায় বলে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওকে ওকে, এরপর তো অনেকগুলো দেখতেছি, আবার ওয়ারড্রপ আছে,
যে যে এরপর অর্ডার আছে চার ফিট বাই চার ফিট, জি চার ফিট।
চার ফিট বা চার ফিট। এটা কি কাঠের ভাইয়া?
যে এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান উডকাট, ঠিক আছে।
কিন্তু কালারটা তো অন্যরকম লাগতেছে ভাই, এটা কারণটা কি ভাই?
একটা জি জি জি, কারণটা হচ্ছে আপনার এটা পুরো র, এটা কিন্তু ওরকম রং করা হয় নাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা বোর্ডটাই এরকম, ঠিক বোর্ডটাই এরকম।
বোর্ডটা এরকম না?
আর সব থেকে বড় কথা হচ্ছে কেউ যদি দেখে নিতে চায়, অনেক দোকান থেকে অনেক কিছু নেয়, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম
জাস্ট আমাদের এই যে ডয়ারগুলার ওয়েট দেখবো, ওয়েট দেখে নিব, ঠিক আছে।
হুম, ওয়েট দেখবে, ওয়েট দেখে নিবে না?
আপনার পাঁচ ফিটই, পাঁচ ফিট এরকম চার ফিটই, পাঁচ ফিটই ওয়ার্ডরোবের একটা ডয়ার একটা মহিলা মানুষ জীবনে আগে দিতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে। তো সাইজ কত বলছিলেন এটা?
যে এটা চার ফিট বাই চার ফিট, এটা যদি কেউ নিতে চায়, ঠিক আছে, এটা রাখা যাবে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপর তো দেখতেছি ড্রেসিং টেবিল পাওয়া যাচ্ছে, ড্রেসিং টেবিল।
জি, এরপরে আপনার ড্রেসিং টেবিল আছে, ঠিক আছে, ড্রেসিং টেবিল আছে, ঠিক আছে, এটা মালয়েশিয়ান উডকাটের ভিতরে তৈরি আছে, ঠিক আছে।
হুম হুম,
এটা মোটামুটি মনে করেন যে ভালো অবস্থায় আছে। এটা যদি কেউ নিতে চায়, জি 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 এটা যদি কেউ নিতে চায়, ঠিক আছে, আপনার এটা মালয়েশিয়ান উডকাটের, এটা নিলে আপনার ছয় হাজার আটশো টাকা রাখা যাবে ভাই, ফিক্সড।
ও সব জায়গায় কাজ করা, এইদিকে কাজ করা, এইদিকে কাজ করা, মাঝখানে কাজ করা। হুম, আটশো টাকা না?
জি, ছয় হাজার আটশো।
ওকে, এখানে যা আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন।
জি জি অনেকগুলো ডিজাইন আছে, জি অনেকগুলো ডিজাইন আছে।
দাম কি একই?
এগুলো দাম এক না ভাই, এক একটা জিনিসের এক এক দাম, ঠিক আছে, যেরকম কাজ করা হয়েছে সেরকম দাম, ঠিক আছে।
দাম কি একই? তাহলে তাহলে আচ্ছা ওকে, এরপরে যেটা আছে,
এরপরে আছে আপনার একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল আছে, ঠিক আছে, এটা দেখছেন, এই যে তারপর ছোট দুইটা ডয়ার আছে, ঠিক আছে।
হুম, ওয়াও,
কালারটা খুব সুন্দর, দশ বছরের কালারের গ্যারান্টি আছে। আর একেবারে হিজিবিজি কোনো কালার করা হয়নি। একটা আছে না যে এই কালারের সাথে ওই কালার যায় না, কিন্তু দিয়ে দেয়। আমরা না, আমাদের কাজ সিম্পলের ভিতরে কাজ, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা, হুম
আপনার ইয়া মোটামুটি কাজটাও মোটা কাজ দেওয়া আছে, পাতলা কাজ দেওয়া নাই।
হুম,
এটা যদি কেউ নিতে চায় ভাই, একেবারে ফিক্সড সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার।
সাড়ে চার, সাড়ে চার, ওকে, ইনশাল্লাহ।
এর নিচে যদি কেউ দিতে পারে নিয়ে নিব ইনশাআল্লাহ।
তাহলে আবার আপনি কমিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
জি জি এরপর আরেকটা, এরপর আরেকটা আছে আপনার এই ওয়ার্ডরোব, জি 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 এটা গ্লাস হবে, ঠিক আছে, গ্লাসটা, জি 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 এখনো ভাই কাজ করা শেষ হয় নাই তো মালের, ঠিক আছে না, রানিং কাজ চলতেছে, ঠিক আছে।
এরপর যেটা আছে, এখানে কি হবে? এখানে কি হবে ভাই? গ্লাস হবে, গ্লাস লাগাননি এখনো না? শেষ হয়নি না? রানিং কাজ। ওকে, আচ্ছা, হুম,
এটা যদি কেউ নিতে চায় ভাই, ঠিক আছে, যে পাল্লা আছে, ঠিক আছে, জি কালার খুব সুন্দর আছে, কালার দশ বছরের গ্যারান্টি আছে।
ওয়াও, সেই ডিজাইন। আচ্ছা, এটা কি কালার ভাইয়া?
যে এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, ব্ল্যাক কালার এবং কাঠ কালার কম্বিনেশন, ঠিক আছে।
কম্বিনেশন না? দাম কত ছিল এটার?
এটা যদি কেউ নিতে চায় ভাই, এটা সাত হাজার পাঁচশো টাকা টোটাল ফিক্সড।
ওকে, এরপর যেগুলো আছে,
জি, এরপরে আসতে হইলো আপনার এই যে আপনাকে এই যে আলমারি দেখাইলাম, তারপরে যে শোকেস দেখাইলাম, শোকেস সেম কাঠের তৈরি, সেম কাঠের তৈরি, খুব হাই কোয়ালিটির কাঠ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিম্পলের ভিতরে এটার কোনো রং ওঠার কোনো স্কোপই নাই, রং ওঠার কোনো স্কোপই নাই, ঠিক আছে।
আচ্ছা,
খুব সুন্দর রয় অবস্থায় আছে, ডিজাইন খুব সুন্দর।
ওকে,
এটা কেউ যদি নিতে চায় ভাই, একেবারে আটচল্লিশশো টাকা ফিক্সড, জি একই দাম।
হুম, একই দাম আটচল্লিশ।
যদি এর থেকে কেউ কমে দিতে পারে নিয়ে নেবেন ভাই, কোনো সমস্যা নেই। ওই যে দেখবেন দুদিন যে আমি কমে দিচ্ছি, আমার মালের কোয়ালিটি অনুযায়ী আমি টোটালি কমে দিচ্ছি, ঠিক আছে।
তাহলে কি আপনি কমে দিচ্ছেন নাকি?
আর অন্যান্য যে মালগুলো আছে অন্যান্য দোকানদারদের দেখবেন, নিবেন, নিলে দেখবেন যে দুদিন পরে ফুলে যায়, কিন্তু এগুলো ফুলবো না ভাই ইনশাল্লাহ গ্যারান্টি।
মানে ফুলে কেন ভাইয়া?
ফুলে হইলে পানি টালি লাগলে, কারণ এই যে কাজ ফিনিশিং ভালো না, ফিনিশিং যদি ভালো না হয় তাহলে তো হইব না ভাই।
আচ্ছা আচ্ছা,
টোটাল সবগুলো মালে কিন্তু ফিনিশিংয়ের দরকার আছে, ঠিক আছে।
ওকে,
এটা টোটাল সুন্দর একটা ফিনিশিং আছে মালের। আর মাল হাত দিলেই বুঝবো, কাস্টমার আসবো অনলাইনে নিতে হইলে আমার কথা হইলে আমি আসেন আসেন দেখে অর্ডার কনফার্ম করেন, মাল দেখবেন এরপরে নেবেন, যদি মাল ভালো হয় তাহলে নেবেন।
হ্যাঁ, ওকে। এরপরে তো আরো ডিজাইন আছে ভাইয়া না?
যে এরপর আরো ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার এই যে এক ডিজাইন ছিল, আর এটা স্টার করা, ঠিক আছে, এটা স্টার করা সেম সেম আটচল্লিশশো টাকা, ঠিক আছে, সেম সেম মাল, ডিজাইন ভিন্ন, এগুলো জি সেম ডিজাইন ভিন্ন, এগুলো সেম ডিজাইন ভিন্ন।
হুম, ওকে, স্টার, আচ্ছা সেম, মানে ডিজাইন ভিন্ন, ডিজাইন ভিন্ন, এই পরেরটা সেম ডিজাইন ভিন্ন, সেম ডিজাইন ভিন্ন, পরেরটা সেম ডিজাইন ভিন্ন।
আসলে ঘটনা হচ্ছে এগুলো হলো আপনি সিম্পল ডিজাইনের ভিতরে করা, অনেকে পছন্দ করে সিম্পল ডিজাইন, তাদের জন্য এগুলো তৈরি করা।
হ্যাঁ, দাম আটচল্লিশশো টাকা।
জি আটচল্লিশশো টাকা।
কমবে নাকি আমার দর্শকের জন্য আসলে? কেউ যদি আসে ভাইয়া ভিডিও দেখে আসলাম।
জি ভাই, আপনার দর্শক না না আপনার ভিডিও দেখে যদি অবশ্যই আসে, সচরাচর তো আমি আগে থেকে কম রাখি, ইনশাল্লাহ আবার কম রাখবো, দুশো টাকা তার জন্য ডিসকাউন্ট যদি আপনার ভিডিও দেখে কেউ আসে।
ও
ভাই এরপরে একটা ড্রেসিং টেবিল দেখাবো, ঠিক আছে? অনেকে অনেকে যে ড্রেসিং টেবিল কিনতে প্রতারিত হয়, কেমন প্রতারিত?
ড্রেসিং টেবিল, হ্যাঁ
ড্রেসিং টেবিল কিনে শাড়ি পরতে পারে না, শাড়ির যে আঁচল ধরবো এটা কারো খুঁজে পায় না, ঠিক আছে?
তা পারো না। তা সুন্দরী আপুদের জন্য চমক, সুন্দরী আপুদের চমক লং।
এই আঁচল দেখতে হইলে লং লাগবো, লং লং ড্রেসিং।
আচ্ছা হুম
যদি কেউ লং ড্রেসিং নিতে চায়, এই একমাত্র ইয়ামিন ফার্নিচারে পাইবো, ঠিক আছে? নিজস্ব কারুকাজ এবং রঙের গ্যারান্টি আছে দশ বছর, গুণের গ্যারান্টি আছে বিশ বছর, ঠিক আছে?
দশ বছর। আচ্ছা
এটা যদি কেউ নিতে চায় অনলি ছয় হাজার, অনলি ছয় হাজার, এত কমে, এত কমে, একেবারে পরিপাটি সব।
অনলি ছয়, এত কমে, এত কমে, এক এক পরিপাটি সাজ। ওকে, এরপর যেটা আছে,
যে এরপর একটা আছে ভাই, এটা হলো আপনার ফার্স্ট ক্লাস টপ কালার, ঠিক আছে? টপ কালার, এগুলা কালার অনেকে করতে পারে না ভাই, অনেকে এগুলা বক্স তো অনেকেই থাকে, কিন্তু এগুলা কালার অনেকে করতে পারে না, এগুলা ডিজাইন যে এটা জলপাই কালার বলতে পারেন, ঠিক আছে?
ওকে দুই দিকে বক্স আছে। কি কালার ভাই এটা? জলপাই কালার না?
জলপাই কালার বলতে পারেন।
ডিপটা একেবারে ডিপটা।
যে এটা ডিপটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট, ঠিক আছে?
আচ্ছা
এটা যদি কেউ নিতে চায়, অনেকে দেখবেন যে কাঁচ ইউজ করে নর্মাল, ঠিক আছে?
আচ্ছা, কত মিলি দিচ্ছেন?
আমি কিন্তু কাঁচ মোটায়, যে এটা, যে এটা ফাইভ মিলি ভাই, ফাইভ মিলি ভাই।
Five milli, ten milli? Five milli দিচ্ছেন না? আচ্ছা, তো প্রাইস কেমন এটার?
যে এটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, এরপর যেটা আছে ভাই,
যে এরপর একটা ড্রেসিং টেবিল আছে ডাবল এ, ঠিক আছে, মালয়েশিয়ান উড কাঠের, ঠিক আছে?
হ্যাঁ
এটা যদি কেউ নিতে চায়, যদি আপনার দেখে নিব, ঠিক আছে, কালার দশ বছর গ্যারান্টি আছে, গুণের গ্যারান্টি আছে বিশ বছর।
হুম হুম
এটা যদি কেউ নিতে চায় ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা অনলি, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, এরপর যেটা আছে ভাইয়া,
এরপর একটা আলমারি আছে, ঠিক আছে, আলমারি যদি কেউ নিতে চায়, এটা ভাই টু পার্ট ভাই।
এটা কি টু পার্ট না ওয়ান পার্ট?
এটার সাথে আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আমি কি বলি, এটা দর্শকের জন্য চমক কিন্তু ভাই একটা জিনিস।
টু পার্ট, আলাদা আলাদা করা যাবো। হুম কি চমক ভাই?
এই যে ড্রেসিং টেবিল, এই যে ওয়ার্ডরোব, এই যে আলমারি, একটার ভিতরেই সব, একটার ভিতরেই সব, ঠিক আছে, একটার ভিতরে দিন সব সব।
হ্যাঁ ওয়ার্ডরোব একসাথে সব, একের ভিতরে তিন, একের ভিতরে তিন, একের ভিতরে তিন মানে সব। ওকে, সাইজ কি অ্যাভেলেবেল এটা?
এটা সাইজ অ্যাভেলেবেল, যে কালার বলবো, ঠিক আছে, যদি বলে ব্ল্যাক ব্ল্যাক, যদি বলে কাঠ কালার কাঠ কালার, যে কালার বলবো সে কালার, ঠিক আছে।
হুম দাম কত এটা?
এইটার দাম কিন্তু ভাই একেবারে সীমিত, একেবারে সীমিত অফার সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, হ্যাঁ তিন হাজার টাকা ডিসকাউন্ট।
কত ভাই? কত অফারে দিচ্ছেন? কত? সাত হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে একটার ভিতরে তিনটা, একটার ভিতরে তিনটা,
হুম তিনটা, তা প্রতি সেট আপে এক হাজার কম, এক হাজার কমে দিচ্ছেন, এক হাজার কমে দিচ্ছেন।
এক হাজার কম ভাই, এক হাজার কম, এক হাজার কম, ঠিক আছে।
ওকে, এরপর যেটা আছে
যে এরপর একটা আছে হলো বিস্কিট মডেল, ঠিক আছে, বিস্কিট বিস্কিট মডেল ভাই, এগুলো বলে বিস্কিট মডেল, ঠিক আছে।
বিস্কিট মডেল ভাই না? আচ্ছা, biscuit model,
এটা ডায়মন্ডের বিস্কিট মডেল, ঠিক আছে, round shape, round shape ভাই, কালারের গ্যারান্টি আছে দশ বছর, গুণের গ্যারান্টি আছে বিশ বছর, বিশ বছর, বিশ বছর।
round shape, okay, দশ বছর, বিশ বছর, বিশ বছর, মাশাআল্লাহ বিশ বছর।
এটা যদি কেউ নিতে চায় ভাই সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, রাজকীয় খাট দেখতেছি বলে সাত হাজার পাঁচশো। এটা কি ভাই? এটা কি?
হ্যাঁ এটা, আরে ভাই এটা আপনি দেখেনই নাই।
এটা কি ভাই?
হ্যাঁ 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 কোন কি ভাই, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান উড কাঠের এবং মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের মিশ্রিত একটা খাট, ঠিক আছে।
কি খাট এটা? হ্যাঁ, মেগুনি কাঠের, মেগুনি কাঠের,
এটা যদি কেউ নিতে চায় অনলি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, এরপর যেটা আছে,
যে এরপর ওয়ার্ডরোব আছে, যদি ওয়ার্ডরোব কেউ নিতে চায় চার ফুট বাই চার ফুট, ঠিক আছে, চার ফুট বাই চার ফুট, এগুলো যদি কেউ নিতে চায় অনলি পাঁচচল্লিশশো, অনলি পাঁচচল্লিশশো।
হুম চার ফুট বা চার ফুট, অনলি পাঁচচল্লিশশো।
যে কালার বলবো সে কালার দেওয়া যাবে ভাই।
আমি তো ভাবছিলাম পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, তার মানে দাম।
আরে ভাই না, এটা একমাত্র ইয়ামিন ফার্নিচার না, ইয়ামিন ফার্নিচার আইলি অফার ভাই, ইয়ামিন ফার্নিচার আইলি offer, Offer offer.
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, offer offer offer. Okay, এরপর কি আছে ভাই?
এরপরে পাঁচ ফিটি একটা খাট আছে ডায়মন্ডের, ইয়া ইয়া সরি ইয়া রোলারের, ঠিক আছে।
রোলারের না?
এগুলো যদি কেউ নিতে চায় ভাই, এগুলো হচ্ছে কাঠ কালার এবং বোর্ড colour, golden colour এবং ব্ল্যাক কালার কম্বিনেশন, ঠিক আছে ভাই?
কি কালার ভাই এটা? গোল্ডেন কালার, কাঠ colour combination আছে না? ওকে, তো সাইজ কত এটার, দাম কত এটার?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। যে এটা যদি কেউ নিতে চায় অনলি ছয় হাজার, অনলি।
অনলি ছয় হাজার টাকা। এরপর কি দেখাবেন ভাই?
যে এরপর আমি একটা আপনি দেখাবো শাহী খাট, শাহির ভিতরে রোলার, শাহির ভিতরে রোলার, এটা কালারের গ্যারান্টি আছে দশ বছর, দশ বছর, গুণের গ্যারান্টি আছে বিশ বছর, বিশ বছর।
রোলার না? রোলার, ওকে। দশ বছর, বিশ বছর, দশ বছর বিশ বছর পাওয়া যাচ্ছে ইয়ামিন ফার্নিচারে।
জি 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 একটা অ্যাভেলেবেল কালার আছে, যদি কেউ নিতে চায় যে কালার বলবো যে ডিজাইন বলবো সেটা দেওয়া দেওয়া যাবে ভাই।
ওকে, এরপর ওকে, এরপর একটা ওকে, এটা প্রাইস কত যদি বলতেন ভাই?
ভাই এটা যে এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো, এত কমে ভাই, সবই সম্ভব, সবই সম্ভব ভাই।
এত বড় খাট এত কমে, সবই সম্ভব, সবই সম্ভব মাশাআল্লাহ। এরপর যেটা আছে,
এরপর একটা আছে শাহী খাট, ঠিক আছে, এটা হচ্ছে আপনার কানাডিয়ান এবং মেহগনি কাঠের মালয়েশিয়ান বোর্ডের মিশ্রিত একটা জিনিস, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম
এটা কালারের গ্যারান্টি আছে দশ বছর এবং গুণে পোকার গ্যারান্টি আছে বিশ বছর।
বিশ বছর,
এটা যদি কেউ নিতে চায় অনলি পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, এরপর
এরপরে আপনার পাঁচ ফিটি একটা রোলার আছে, এটা যদি কেউ নিতে চায় ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, একটা সবই সম্ভব ভাই।
হুম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, এত কমে সম্ভব। এরপর এটা, এরপর এটা, হুম কি কালার ভাই এটা?
এরপরে যে এটা দেখেন না, এটা কালারটা দেখছেন, এটা কিন্তু ভাই আপনার ভিডিওতে অনেকে দেখছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল বিক্রি করছে।
গোল্ডেন সোনালী কালার
হ্যাঁ, এক কইবো যে এক দোকানে এক মাল বারবার দেই না, এগুলো কিন্তু বিক্রি হয়ে যায় ভাই, বিক্রি হয়ে যায়, বিক্রি হয়ে যায়।
অ্যাভেলেবেল ইনশাল্লাহ। হ্যাঁ, বিক্রি হয়ে যায় না? আচ্ছা আচ্ছা, এটা চাহিদা বেশি না?
এটা যদি চাহিদা বেশি ভাই, এগুলো যদি কেউ নিতে চায় অনলি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো।
ইনশাল্লাহ। তেরো হাজার পাঁচশো টাকা। একটু কমাই দিন দর্শক আসলে ভাই, একটু কমাই দিন, একটু বেশি না, একটু একটু কমাই দিন ভাই।
আহারে ভাই, খালি আপনি খালি ঝামেলা করেন ভাই। আচ্ছা ঠিক আছে, আপনার দর্শকের জন্য আর আপনার ভিডিও দেখে যদি আসে একেবারে আসলে কমে দিবেন, আসলে বলা যাবে না।
এখন বলা যাবে না, আসলে কমাই দিবেন, আসলে কমাই দিবেন, বলা যাবে না। ওকে না, আসলে কমাই দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
তো আপনার আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি।
যে আপনার দর্শকের জন্য বলবো ভাই, আপনারা যদি দূর দূরান্ত থেকে যদি কেউ কোনো কিছু নিতে চান, এই ছোট ভাইকে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে।
হুম
আমি আজকে নতুন একটা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনি আপনি কল দিবেন, ওয়াইফাই লাগানো আছে, আমি মাল দেখাবো, যদি পছন্দ হয় আর এরপর যদি সরাসরি আসতে চান আসবেন, আইসা দেখবেন, আর যদি না আসতে চান কোনো সমস্যা নেই, সমাধান হচ্ছে গাড়ি।
ইনশাল্লাহ। হুম হুম তাহলে সমাধান কি? হুম
আপনারা মাল নেবেন ভিডিও কলে, আপনি জাস্ট আমাকে আপনার গাড়ি ভাড়াটা দিবেন, গাড়ি ভাড়াটা দিলে মাল পৌঁছে যাবো বাসায়, ঠিক আছে।
হুম
পছন্দ হলে রাখবেন, না পছন্দ হলে পাঠিয়ে দিবেন, সবই সম্ভব, সবই সম্ভব।
সবই সম্ভব, সবই সম্ভব ইয়ামিন ফার্নিচার বলে কথায়।
ইয়ামিন ফার্নিচার সবই।
আপনার ঠিকানাটা যদি বলতেন।
যে আমার ঠিকানা হচ্ছে আপনার হাজারীবাগ বেরিবাদ, বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, তেরো নম্বর দোকান, চার নম্বর সিরিয়াল।
হুম ওকে, রাসেল ভাই বলে কথা।
জি রাসেল ভাই,
ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।